আফরাজুল খানের মাটিতে দাঁড়িয়ে কথা বলছি, যাকে 2018 সালে অন ক্যামেরা, এই এতজন ক্যামেরা করছেন, এরকম ভাবেই অন ক্যামেরা rajasthan এ পুড়িয়ে মারা হয়েছিল, যার শেষ শব্দগুলো ছিল আমার আপনার মায়ের ভাষায়, তার শেষ লাইনটা ছিল জানে মেরো না। জয় বাংলা। আজকে শ্রাবণ মাসের 2 তারিখ, আজকে শ্রাবণ মাসের 2 তারিখ 1442 বঙ্গাব্দ, 1432 বঙ্গাব্দ, শ্রাবণ মাসের 2 তারিখ। এই কথাটা বলে কেন শুরু করছি? এই যে মালদার মাটি, এইখান থেকে বাংলা শাসন করেছিলেন যে সম্রাট শশাঙ্ক, তার রাজ্যাভিষেকের দিন থেকে এই বঙ্গাব্দ শুরু হয়। এই হচ্ছে সেই মাটি যেটা সারা বাঙালি জাতিকে তার ক্যালেন্ডার দিয়েছে, তার বছর দিয়েছে, তার সন দিয়েছে। আমরা সেই মাটিতে আছি। সম্রাট শশাঙ্ক সেই দিনও কিন্তু এই উত্তর ভারত থেকে, কনৌজ থেকে তাকে আক্রমণ করার জন্য এসেছিল হর্ষবর্ধন, তাই না? আবার পূব দিকেও, উত্তর পূর্বে তাকে আক্রমণ করার জন্য এসেছিল সম্রাট শশাঙ্ক। পশ্চিম দিকে, উত্তর পূর্ব দিকেও, দুদিকেই শত্রু খতম করে বাংলাকে এই বাংলার ভূমিপুত্রদের জন্য মাথা উঁচু করে অক্ষুণ্ণ রেখেছিলেন। আমরা সেই মাটিতে দাঁড়িয়ে কথা বলছি, আমরা সেই মাটিতে দাঁড়িয়ে কথা বলছি যে মাটিতে জন্মেছিলেন আবু বরকত আতাউর গনি খান চৌধুরী, যিনি ভারতের রেলমন্ত্রী হয়ে আসলে বাংলার রেলমন্ত্রীর মতো কাজ করেছে। এটা অন্যায় কিছু করেননি। বিহার থেকে যখন রেলমন্ত্রী হয় তারা বিহারের রেলমন্ত্রী হিসেবেই কাজ করে এবং অজস্র বাঙালি ছেলেকে কাজ দিয়েছে। আর পায় না, আর পায় না।
আমরা সেই মাটিতে কথা বলছি যেখানে একজন বাঙালি বীর দর্পে বলতেন, আমি বাঙালি ছেলেদের কাজ দেবো, কি করবি করে নে। সেই গনি খান চৌধুরী, যার নামের পেছনে খান চৌধুরী দেখে লখনৌ দিল্লির কিছু লোক তেল মারার জন্য এসেছিল, তশরিফ রাখিয়ে ফাঁকিয়ে এইসব বলতে গনি খান চৌধুরীর উত্তর ছিল আউট। উর্দু শুনে গনি খান চৌধুরীর উত্তর ছিল আউট। আমরা সেই মাটিতে দাঁড়িয়ে কথা বলছি। আবার আমরা আফরাজুল খানের মাটিতে দাঁড়িয়ে কথা বলছি, যাকে 2018 সালে অন ক্যামেরা, এই এতজন ক্যামেরা করছেন, এরকম ভাবেই অন ক্যামেরা rajasthan এ পুড়িয়ে মারা হয়েছিল, যার শেষ শব্দগুলো ছিল আমার আপনার মায়ের ভাষায়, তার শেষ লাইনটা ছিল জানে মেরো না। আমরা আমির শেখের মাটিতে দাঁড়িয়ে কথা বলছি। বাংলাদেশ আমির শেখের মাটি নয়। এই নারায়ণপুর গ্রাম, জালালপুর, এইটা আমির শেখের মাটি, এই মালদা আমির শেখের মাটি, এই পশ্চিমবঙ্গ আমির শেখের মাটি, এই ভারতবর্ষ আমির শেখের মাটি, যাকে পেল অর্ডারে করে, জেসিবি করে আজকে বিএসএফ বাংলাদেশে ছুড়ে দিয়েছে, বাংলাদেশে ছুড়ে দিয়েছে। আর যার ফ্যামিলির 1941 সালের ব্রিটিশ আমলের ব্রিটিশ সম্রাট পঞ্চম জর্জ আর এই কালিয়াচকের সাব রেজিস্ট্রার তখনকার, তার ছাপ দেওয়া 1941 সালের বাড়ির দলিল আছে। এই কালিয়াচক তথা মালদা জেলা মাঝে মাঝে বলে যে এখানে স্বাধীনতা দিবস একদিন পরে, একদিন আগে না পরে কি একটা আছে, একদিন পরে, 18 তারিখ, কদিন পরে, মানে ভারত পাকিস্তান ভাগ হয়েছিল, কিন্তু ম্যাপটা আসলে কোন দিক দিয়ে যাবে এইটা সঙ্গে সঙ্গে পাবলিশ হয়নি, ঠিক আছে।
18 তারিখ, 18।
পশ্চিমবঙ্গ কিন্তু 1947 সালে স্বেচ্ছায় ভারতে যোগ দিয়েছে, স্বেচ্ছায়। কেন? কারণ আমাদের বিশ্বাস ছিল কারণ আমাদের বিশ্বাস ছিল আমাদের পূর্বপুরুষদের, এবং বিশ্বাসটা সত্য যে পাকিস্তানের মাটিতে কোনো বাঙালি মাথা উঁচু করে বাঁচতে পারবে না। পাকিস্তানের মাটিতে কোনো বাঙালির মাথা উঁচু করে বাঁচা সম্ভব না। এবং আমাদের সিদ্ধান্ত যে সম্পূর্ণ সঠিক ছিল, তার সবচেয়ে বড় প্রমাণ 1971-এ পাকিস্তানিরা 30 লাখ বাঙালিকে খুন করেছিল, 2 লক্ষ বাঙালি মা বোনের ইজ্জত লুট করেছিল। ভেবে দেখবেন, সেটা ছিল মুসলমান সংখ্যাগরিষ্ঠ পূর্ব বাংলা। পাকিস্তান ছিল ধর্মের নামে তৈরি রাষ্ট্র, কিন্তু 30 লাখ মানুষকে খুন করতে, 2 লাখ মানুষকে রেপ করতে তাদের একটুও বাধেনি। সেই সময় যাকে কসাই বলা হতো, সেই পাকিস্তানি টিক্কা খান, সে বলেছে, একজন বলেছিল যেটা তো যারা বাঙালি রমণী যাদের ধর্ষণ করা হচ্ছিল, তাদের মধ্যে অনেকে হিন্দু, অনেকে মুসলমান। তো তাদের মধ্যে একজন বলেছিল তার আশপাশে থেকে যে মুসলিম নারীদের তাহলে রেপ করছো কেন? এই প্রশ্নটা করেছিল। টিক্কা খান উত্তর দিয়েছিল, উত্তরটা শুনবেন। প্রথমে ওর শব্দে বলবো, তারপরে তার মানে বলবো। বলে, ये साला बंगालियों का नस्ल बदल देना है, नस्ल বলেনি মজহব বদল দেনা है, বলেছিল নসল বদল দেনা है, মানে রক্ত বদলে দিতে হবে, আমাদের মায়ের পরিচয় বদলে দিতে হবে। এইটা হলো বাস্তব। আজকে সেই বাঙালির স্বাধীন করা ভারতবর্ষে সুভাষচন্দ্র বসুর মাতৃভাষা, ক্ষুদিরাম বসুর মাতৃভাষা, রবীন্দ্র নজরুলের মাতৃভাষা বলার জন্য আজকে আমরা নাকি ফরেনার, পশ্চিমবঙ্গের বাঙালি নাকি ফরেনার। ভাবো, ভাবো একবার, এই দিনটা দেখার জন্য, এই দিনটা দেখার জন্য।
আপনারা দেখছেন awaaz, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.